ভোটের মুখে ফের রাজধানীতে উদ্ধার হেরোইনের চালান। পুলিশ গ্রেফতার করেছে মাদক বাণিজ্যের রানীকে। মহিলা মাদক কারবারির নাম কালা দেবী। ঘটনা শহরের খেজুর বাগানের গোয়ালা বস্তিতে। ভোটের বজ্র আঁটুনি নিরাপত্তাকে ভেদ করে শহরে চলছে রমরমা মাদক কারবার। প্রাপ্ত খবরের ভিত্তিতে শনিবার সকালে এনসিসি থানার পুলিশ অভিযান চালায় রাজধানীর গোয়ালা বস্তিতে। গোয়ালা বস্তির বাসিন্দা কালাদেবীর ঘরে দফাওয়ারি অভিযান শুরু করে পুলিশ। তল্লাশিকালে কালাদেবীর ঘর থেকে প্রচুর পরিমাণ হেরোইন ও প্লাস্টিকের কন্টেইনার উদ্ধার করে। পশ্চিম জেলার এসপি কিরণ কুমার জানিয়েছেন, পুলিশ কালাদেবীর ঘর থেকে মোট 35.65 গ্রাম হেরোইন উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত হেরোইনের বাজার মূল্য 4 লক্ষ টাকা। একই সঙ্গে মহিলার ঘর থেকে 18,000 খালি কন্টেইনার ও হেরোইন ভর্তি 100 কন্টেইনারের হদিশ পায় পুলিশ।
एक्चुअली कल हमने based on secret information Gawala बस्ती में रेड किया, खेजूर बगान में। उसमें रेड करने के बाद एक लेडी कला देवी है, उसने उसको अरेस्ट किया है। उसके घर से लगभग 35.65 ग्राम हीरोइन, जो बोलते हैं ब्राउन शुगर, वो बरामद हुआ है। इसका मार्केट वैल्यू अराउंड 4 लैक्स है। इसके अलावा जो एम्प्टी वायल्स है, ये 18,000 मिला है और जो कोटा में ऑलरेडी भरा हुआ है, वो ऐसा 100 वायल्स में मिला है।
टोटल क्वांटिटी कितना होगा?
Total quantity 36, 35.65 grams.
कितने से लोग ये कार्रवाई में चल होते हैं? कितने से?
ये बहुत दिनों से है। इसको ऑलरेडी दो केसेस चल रहा है इसका, अभी बेल में बाहर है। तो अभी भी हमें खबर मिल रहा है कि she is continuing in the same, ये सेम व्यवसाय अभी भी कर रही है।
গোয়ালাবস্তির বাসিন্দা কালাদেবীকে আগেও মাদক কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ দুই দুইবার গ্রেফতার করেছিল। প্রতিবারেই কারবারের চাই কালাদেবী আদালত থেকে জামিনে বেরিয়ে আসে এবং তার ব্যবসা চালিয়ে যাচ্ছে নিয়মিত। Bureau report, JM 24 news.